আসসালামু আলাইকুম। ট্যাকসেস আপীলাত ট্রাইব্যুনালে নতুন আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলার সম্পর্কে A to Z আলোচনা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করব। তার আগে আপনাদেরকে আরও একটি তথ্য দিয়ে রাখি, যারা আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন, তাহলে আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলারের আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারের A to Z বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বাংলাদেশ ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নেই এই সার্কুলারে আমরা কিভাবে আবেদন করব এবং আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে। এখানে দেখেন, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে, আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে tat.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে 18 জুলাই 2024 সকাল 10টায় এবং আবেদনটি শেষ হবে 8 আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। এই সময়সীমার মধ্যে আপনাদেরকে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, চলুন দেখে নেই এই সার্কুলারে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন, 1 জুলাই 2024 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর হলেই কিন্তু আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে মোট 5টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, আর শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে সর্বশেষ যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে অফিস সহায়ক। এই পদে 4টি লোক নিয়োগ দেওয়া হবে, আর এই পদের জন্য বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ।
অফিস সহায়ক পদের জন্য যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না সেই জেলাগুলো হচ্ছে ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বরিশাল ও পটুয়াখালী জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকেই কিন্তু এই পদে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকেই সব পদে আবেদন করতে পারবেন। এরপরে দেখেন 4 নাম্বার যেটা রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে 6টি লোক নিয়োগ দেওয়া হবে। আর এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখেন 3 নম্বর উচ্চমান সহকারী, এই পদে 5টি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। 2 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে 3টি লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে এই পদের জন্য। তারপরে 1 নম্বর 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদে 2টি লোক নিয়োগ দিবে। এই পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। এখানে দেখেন 1 থেকে 4 নং পদ, অর্থাৎ এই 4টি পদের জন্য যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না সেই জেলাগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, জয়পুরহাট, সিরাজগঞ্জ, গাইবান্ধা, নড়াইল, তারপরে হচ্ছে বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি ও পটুয়াখালী জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী এই 4টি পদে আবেদন করতে পারবেন। এছাড়া এতিম এবং শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু এখানে যে এই সার্কুলারের যতগুলো পদ রয়েছে প্রত্যেকটা পদেই বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল ট্যাক্সেস আপীলাত ট্রাইব্যুনালে যে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করবেন তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।